এরপর চমক উল্লেখ করেন, এই শিল্পীদের মধ্যে কয়েকজন যারা জীবনের ভয় না করে কয়েকদিন আগেই রাজপথে নেমেছিল দেশ আর দেশের মানুষকে ভালোবেসে, তাদেরকে আমরা নিমিষেই ভুলে যাই, অথচ তাদের কণ্ঠস্বর ছিল নির্ভীক। তাদেরকে সহজেই জামাত শিবির ট্যাগ দিয়ে চুপ করানো যায়নি। তাদের দেখে অনুপ্রাণিত হয়েছিল তাদের লাখো কোটি ভক্ত অনুসারী। যারা আপনাদের পাশে দাঁড়িয়েছে দেশকে ভালোবেসে, তাদেরকে এভাবে বাধা দিয়ে কি প্রমাণ করতে চাইছেন আপনারা? চমকের প্রশ্ন, আপনারা আসলে কারা? আপনাদের আসল উদ্দেশ্য কী? এই দেশ আমাদের সবার। এই দেশের মাটিতে সব পেশা, জাত ও ধর্মের সবার সমান অধিকার। এই দেশকে আমরা ভালোবাসি নিজের জীবনের থেকেও বেশি। আপনি বা আপনারা কেউ কারো স্বাভাবিক জীবনধারায় অহেতুক বাগড়া দিতে আসলে আমরা ধরে নেব আপনারা আর যাই হোক এই দেশকে, এই দেশের মানুষকে ভালোবাসেন না। সবশেষ এই অভিনেত্রী স্মরণ করিয়ে দিয়ে বলেন, ভুলে যায়েন না জুলাইয়ের একটি স্লোগান, দেশটা কারো বাপের না।